মালুম, মালুম অর্থ জানা, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম জানি না, মাফি মালুম অর্থ জানি না। মাফি মালুম বুঝি না, মাফি মালুম বুঝি না। আনা আরফ আমি জানি, আনা আরফ আমি জানি। আনা মা আরফ আমি জানি না, আনা মা আরফ আমি জানি না। কয়েস ভালো, কয়েস ভালো। মাফি কয়েস ভালো না বা মন্দ, মাফি কয়েস ভালো না অথবা মন্দ। আনা তাবান আমি ক্লান্ত, আনা তাবান আমি ক্লান্ত। আনা জৈন আমি ভালো, আনা জৈন আমি ভালো। আনা মোজেইন আমি ভালো নেই, আনা মোজেইন আমি ভালো নেই। আনা রোহ আমি যাই, আনা রোহ আমি যাই। হুয়া রোহ সে যায়, হুয়া রোহ সে যায়। ইনতা রোহ তুমি যাও, ইনতা রোহ তুমি যাও। আনা মাফি রোহ আমি যাব না। ইজা যদি, ইজা অর্থ যদি। ইজা ইনতা মাইগি আনা মাইরোহ, ইজা ইনতা মাইগি আনা মাইরোহ, যদি তুমি না আসো আমি যাব না। ইজা যদি, ইনতা তুমি, মা অর্থ না, ইগি আসো, আনা মাইরো আমি যাব না। ইজা ইনতা মাইগি আনা মাইরো, যদি তুমি না আসো আমি যাব না। আনা এবি খালাস সোরা সোরা, আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা এবি খালাস সোরা সোরা, আমরা তাড়াতাড়ি শেষ করব। ইয়াল্লা সাউই সোরা সোরা, ইয়াল্লা সাউই সোরা সোরা, তাড়াতাড়ি শেষ করো। তাল আসো, তাল অর্থ আসো। বাররা বাহিরে, বাররা বাহিরে। রোহ যাও, রোহ যাও। ইমসি চলো, ইমসি চলো। জুয়া ভিতর, জুয়া ভিতর। সুগল কাজ, সুগল কাজ। সাউই করা, সাউই করা। কাবির বড়, কাবির বড়। সাগির ছোট। বারিদ ঠান্ডা, বারিদ ঠান্ডা। হার গরম, হার গরম। মাররাতানি পুনরায়, মাররাতানি পুনরায়। তানি মাররা আরেকবার, তানি মাররা আরেকবার। কিদা এইরকম, কিদা এইরকম। মাফি কিদা এইরকম না, মাফি কিদা এইরকম না। কিদা কিদা এদিক সেদিক, কিদা কিদা এদিক সেদিক। মিন্নি মিন্নি এলোমেলো, মিন্নি মিন্নি এলোমেলো। আতিনি আমাকে দিন, আতিনি আমাকে দিন। মিন হইতে, মিন হইতে বা থেকে, মিন অর্থ হইতে বা থেকে। কালাম বা গুল এর অর্থ কথা বলা, কথা বা বলা। মিন অয়েন ইজি কোথা থেকে এসেছ, মিন অয়েন ইজি কোথা থেকে এসেছ। কুল্লু সব, কুল্লু সব। সবুর ধৈর্য, সবুর ধৈর্য। গলদ ভুল, গলদ ভুল। সহি সঠিক, সহি সঠিক। সাহ সত্য, সাহ সত্য। জেদিদ নতুন, জেদিদ নতুন। কেদিম পুরাতন, কেদিম পুরাতন। রাখিস সস্তা, রাখিস সস্তা। গালি দামি, গালি দামি। উজরাহ ভাড়া, উজরাহ ভাড়া। মাকায়াদ আসন, মাকায়াদ আসন। আনা মশগুল আমি ব্যস্ত, আনা মশগুল আমি ব্যস্ত। আনা মাফি মশগুল আমি ব্যস্ত না, আনা মাফি মশগুল আমি ব্যস্ত না। আনা ফাদি আমি ফ্রি বা অবসর, আনা ফাদি আমি ফ্রি বা অবসর। আনা মাফি সুগল আমার কাজ নেই, আনা মাফি সুগল আমার কাজ নেই। লাজেম অবশ্যই, লাজেম অবশ্যই। লেকিন কিন্তু, লেকিন কিন্তু। সুম্মা এবং, সুম্মা এবং। আলহিন এখন, আলহিন এখন। হেনা বা হিনি এখানে, হেনা বা হিনি এখানে। তাল হেনাক, তাল হেনাক এখানে আসো, তাল হেনাক এখানে আসো। ইদা যদি, ইদা যদি। ল্যাম্বা লাইট, ল্যাম্বা লাইট। হাব্বা পিচ, হাব্বা পিচ। কেম হাব্বা কয় পিস, কেম হাব্বা কয় পিস। মজুদ আছে, মজুদ আছে। মুমকিন সম্ভবত, মজুদ আছে মুমকিন সম্ভবত, মুমকিন সম্ভবত। আকিদ নিশ্চিত, আকিদ নিশ্চিত। ইন্দি আমার নিকট, ইন্দি আমার নিকট। ইন্দি ফুলুস আমার নিকট টাকা আছে, ইন্দি ফুলুস আমার নিকট টাকা আছে। মা ইন্দি আমার নিকট নাই, মা ইন্দি আমার নিকট নাই। মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নাই, মা ইন্দি ফুলুস আমার নিকট টাকা নাই।
সিবাহ সাঁতার, সিবাহ সাঁতার। লোন রং, লোন রং। বয়া রং, বয়া রং, লোন রং, বয়া রং। সুরা ছবি, ছুরা ছবি। সোরা সোরা তাড়াতাড়ি, সোরা সোরা তাড়াতাড়ি। ফার্ম মুখ, ফার্ম অর্থ মুখ। কোরা ফুটবল, কোরা ফুটবল। নজমা তারা বা তারকা, নজমা তারা বা তারকা। মুখ মাফি বুদ্ধি নাই বা মূর্খ, মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা মূর্খ। গাবি বোকা, গাবি বোকা। শামস সূর্য, শামস সূর্য। বাহার সাগর বা সমুদ্র। নহর নদী, নহর নদী। আনা কয়েস আমি ভালো আছি, আনা কয়েস আমি ভালো আছি। আনা মাফি কয়েস আমি ভালো নেই, আনা মাফি কয়েস আমি ভালো নেই। আনা মারিদ আমি অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ। ইজি আশা, ইজি আশা বা আসবো বা আসতেছি। ইজি অর্থ আসা, আসবো অথবা আসতেছি। শয়া একটু, শয়া একটু। শয় শয় আস্তে আস্তে, শয় শয় আস্তে আস্তে। খাল্লি রাখো বা রাখা, খাল্লি অর্থ রাখো বা রাখা। খাল্লি হেনা, খাল্লি হেনা এখানে রাখো, খাল্লি হেনা এখানে রাখো। রাক্কেব লাগানো, রাক্কেব অর্থ লাগানো। আনা এবি সুগল আমার কাজ চাই বা দরকার, আনা এবি সুগল আমার কাজ চাই বা দরকার। আনা মা আবগা সুগল আমার কাজ দরকার নাই, আনা মা আবগা সুগল আমার কাজ দরকার নাই। আনা আক্কেল খালাস আমার খাওয়া শেষ।